বর্তমানে জাতিসংঘের তালিকায় রয়েছে ১৯৩টি দেশ। জাতিসংঘের তালিকায় নেই এমন অনেক অঞ্চল রয়েছে যা আংশিক স্বীকৃত। এসব দেশ বা অঞ্চলকে হিসেবে ধরলে বিশ্বে দেশের সংখ্যা হবে ২০৭ বা আরও বেশি। জাতিসংঘের সদস্য রাষ্ট্রগুলোর মধ্যে কিছু রাষ্ট্র রয়েছে যাদের জনসংখ্যা অনেক কম। বিবিসি সায়েন্স ফোকাস অবলম্বনে আমরা জেনে নেব বিশ্বের সবচেয়ে কম জনসংখ্যার ১০টি দেশ সম্পর্কে। ১০. ডোমিনিকা। জাতিসংঘের হিসাবে ডোমিনিকার জনসংখ্যা ৭৩,০০৬ জন। আয়তনেও অবশ্য বড় নয় দেশটি। আয়তন মাত্র ৭৫১ বর্গ কিলোমিটার। ক্যারিবিয়ান অঞ্চলের দুই দ্বীপ দেশ পুয়ের্তো রিকো এবং ট্রিনিদাদ অ্যান্ড টোবাগোর মাঝামাঝি এটির অবস্থান। ৯. Saint Kitts and Nevis. দুটি দ্বীপ নিয়ে গঠিত রাষ্ট্র সেন্ট কিটস অ্যান্ড নেভিসের জনসংখ্যা জাতিসংঘের হিসাবে ৪৭,৭৪৫ জন। পশ্চিম গোলার্ধের সবচেয়ে ছোট স্বাধীন রাষ্ট্র হিসেবে বিবেচনা করা হয় এই দেশকে। দেশটির ২৬১ বর্গ কিলোমিটার আয়তনের মধ্যে সেন্ট কিটস দ্বীপের আয়তন ১৬৮ বর্গ কিলোমিটার আর নেভিস দ্বীপের আয়তন ৯৩ বর্গ কিলোমিটার। জনসংখ্যার পাশাপাশি আয়তনেও এটি পৃথিবীর ক্ষুদে রাষ্ট্রগুলোর মধ্যে অন্যতম। ৮. মার্শাল দ্বীপপুঞ্জ। জাতিসংঘের হিসাবে মার্শাল দ্বীপপুঞ্জে বাস করা মানুষের সংখ্যা ৪১,৯৫২ জন। ওশিনিয়ায় অবস্থিত মার্শাল দ্বীপপুঞ্জ ৫টি তুলনামূলক বড় দ্বীপ এবং ২৯টি অ্যাটল নিয়ে গঠিত। দেশটিতে ছোট বড় মিলিয়ে ১২২৯টি দ্বীপ রয়েছে। ৭. লিখটেনস্টাইন। জাতিসংঘের হিসাবে লিচটেনস্টাইনের জনসংখ্যা আনুমানিক ৩৯,৫৫৮ জন। দেশটির মোট আয়তন ১৬০ বর্গ কিলোমিটারের ৩ ভাগের ২ ভাগ দখল করে রয়েছে ছোট পাহাড়গুলো। ৬. মোনাকো। মোনাকোর অবস্থান ইউরোপ মহাদেশে। দেশটির জনসংখ্যা আনুমানিক ৩৬,৩১৩ জন। এর আয়তন শুনলে আপনি চমকে উঠবেন, কেবল ২ বর্গ কিলোমিটার। অর্থাৎ আয়তনের স্বাধীন দেশগুলোর মধ্যে কেবল ভ্যাটিকান সিটি তার চেয়ে ছোট। ৫. San Marino. ইউরোপ মহাদেশের অন্তর্ভুক্ত ছোট্ট এই দেশটির জনসংখ্যা জাতিসংঘের হিসাবে আনুমানিক ৩৩,৬৪৪ জন। আয়তন ১০০টি বর্গ কিলোমিটার। ৪. পালাও। জনসংখ্যার দিক থেকে পৃথিবীর চতুর্থ ক্ষুদ্রতম রাষ্ট্র পালাও। জাতিসংঘের দেয়া তথ্য অনুসারে দেশটির জনসংখ্যা কেবল ১৮,০৫৮ জন।
আয়তন ৪৫৯ বর্গ কিলোমিটার হওয়ায় দেশটিতে জনসংখ্যার ঘনত্ব অত্যন্ত কম। ১৯৯৪ সালে স্বাধীনতা পাওয়া এই দেশটি ৩৪০টি দ্বীপ নিয়ে গড়ে উঠেছে। ৩. নাউরু। জাতিসংঘের দেয়া তথ্য বলছে নাউরুর জনসংখ্যা ১২,৭৬৯ জন। মার্শাল দ্বীপপুঞ্জের দক্ষিণে অবস্থিত এই দেশটি পড়েছে ওশেনিয়া মহাদেশে। এর আয়তন ২১ বর্গ কিলোমিটার। দেশটি জাপান থেকে স্বাধীনতা পায় ১৯৬৮ সালে। একসময় দেশটি অনেক ধনী রাষ্ট্র থাকলেও বর্তমানে এটি একটি দরিদ্র রাষ্ট্রে পরিণত হয়েছে। ২. টুভ্যালু। জাতিসংঘের দেয়া তথ্য অনুসারে টুভালুর জনসংখ্যা ১১,৩৮৭ জন। দক্ষিণ প্রশান্ত মহাসাগরের ৯টি প্রবাল অ্যাটল নিয়ে গঠিত হয়েছে এই দেশটি। ৯টি দ্বীপ নিয়ে গড়ে ওঠা এই দেশটির আয়তন ২৬ বর্গ কিলোমিটার। ১৯৭৮ সালে স্বাধীনতা লাভ করে ওশেনিয়ার এই দেশটি। ১. Vatican City. Vatican সিটির জনসংখ্যা জাতিসংঘের হিসাবে ৫৫৭-র আশপাশে। জনসংখ্যা এবং আয়তন দুদিক থেকেই ভ্যাটিকান সিটি পৃথিবীর সবচেয়ে ছোট স্বীকৃত রাষ্ট্র। ইতালির রোমের মধ্যে অবস্থিত এই দেশটির আয়তন ০.৪৪ বর্গ কিলোমিটার। ১৯২৯ সালে যখন ভ্যাটিকান সিটি প্রতিষ্ঠিত হয়, একই সময় ইতালিতে রোমান ক্যাথলিক ধর্মকে বিশেষ মর্যাদা দেয়া হয়। বিশ্বের সবচেয়ে কম জনসংখ্যার ১০ দেশ নিয়ে সাজানো আজকের ভিডিওটি এখানেই শেষ হলো। এ ধরনের ভিডিও আরও দেখার জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের প্রতি বিশেষভাবে অনুরোধ করছি। আপনারা যেখানেই থাকবেন অনেক ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।